বাবারা, আমার আর সময় নাই, আমার উপরে যাওয়ার সময় হয়ে গেছে। ও তোরা কান্দিস না, মরার আগে তোগো লাগিয়া কোনো হানে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কিছু গুছাইতে পারি নাই। তবে মরার আগে তোগো দাদাই একখান সোনার কলসি পাইছিলে, এই কলসির মধ্যে এক সের সোনার কয়েন, সোনা সোনা।
আব্বা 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 থাক, আপনার শরীর ভালো না, ওই সমস্ত কথা কইেন না। আচ্ছা আব্বা, কই যখন ফেলাইছেন তা ওই জিনিসটা কোন জায়গায় রেখে গেছে?
ওই কলসি তোর দাদার এই পুরান বাড়ির বাগানের পিছনে মাটির মধ্যে পোতা আছে।
এই তোরা শোন, কান্নাকাটি করিস নে। আব্বা মরার আগে মাথা ঠিক ছিল না, কি ভুলভাল কয়ে গেছে। ওই সোনার কলস মলস ওইগুলা তোরা মাথায় নিস নে, ছোট মানুষ নিতে পারবি নে। আব্বার কাপড়ের ব্যবস্থা আমি কইরে আসি, তোরা আব্বারে তুই কেউ নড়িস নে। আব্বা
এই তোরা এখানে বইস, আমি ওই যাইয়া ওই কবর করতে হইবে না, এগো খবর দিতে হইবে না। কলস রে, কি কলস রে। এই ছোট শোন, আব্বাই তো মরে গেছে, তার হেরে গোসল করানো লাগবে না। এই গরম পানি আর বড়ই পাতার ব্যবস্থা করতে আমি যাই, তুই থাক। কলসি রে।
আব্বা, আব্বা গো, তোমার আগরবাতির ব্যবস্থা করলে না কেউ, এই ব্যবস্থাটা আমি করি আই. তুমি তাও লজো না, আমার কোনো আনে যাইও না।
এই তো মনে একটা বাস পাইছি। এ ভাই, এই ভাই বরিশাল যাবেন?
নামেন, বাস চলবে না, নামেন।
কি কয় বাস চলবে না? এ ভাই বরিশালে বাস কোন না, বরিশালে বাস ছাড়বে না?
আমি জানেন না আজকে হাঙ্গা দেশে মোটর শ্রমিক ইউনিয়নের ধর্মঘট,
খাইছে, তাহলে আমি বরিশাল যাবো কি রে? একটা বাসও কি চলবে না?
কোনো বাস চলবে না। আর যদি কোনো বাস চলে, সংগ্রামী বন্ধুগণ, আমরা সবাই পিটাই এই বাস ভেঙে দেবো।
হয় মিয়া, আপনি বাস পিঠা ভাঙবেন, আপনি কেটা
এই মিয়া, আপনি আমাকে চেনেন? আমি মোটর শ্রমিক ইউনিয়নের প্রচার সম্পাদক, আমার নাম নগদ খান বাকি। অক্র এলাকার সবাই আমাকে এক নামে চেনে।
থাকেন আপনি বাকি ভাই।
কোনো বাস চলবে না, কোনো বাস চলবে না।